এত বড় সিন্দুক নবাবরা ব্যবহার করতেন। দেখেন সিন্দুকের ভিতরে কতগুলা ডয়ার, প্রত্যেকটা আবার নাম্বারিং করা। সিন্দুকের বিবরণ, সিন্দুকের এই হাত হাতলটা তৎকালীন সময়ের রাজাদের ব্যবহার করা, অর্থাৎ এই হাতলের মধ্যে রাজাদের ছোঁয়া লেগে আছে। কারণ সিন্দুক তো সবাই ব্যবহার করতে পারতো না, এবং এই রকম একটা এর মধ্যে সিন্দুক কক্ষের মধ্যে কারো প্রবেশ ছিল না, একমাত্র অনুমোদিত ব্যক্তি ছাড়া। তো অনুমোদিত ব্যক্তি বলতে এখানে রাজাদেরকেই বোঝানো হচ্ছে। রাজারা এই সিন্দুকের অনুমোদিত একমাত্র ব্যবহারকারী ছিলেন। London safe deposit Queen Victoria লেখা আছে, সেফ ডিপোজিট একশো আঠাশ কুইন ভিক্টোরিয়া, পরে কি এসআই বলতে কি বোঝাচ্ছে লন্ডন। তার মানে এটা ইংল্যান্ডের সাথে, এটা ইংল্যান্ডের সাথে একটা হিস্টোরি জড়িত আছে। দেখেন এটা কোন রাজা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টাকা পয়সা হিসাব করতেন, দেখতেন। হ্যাঁ হ্যাঁ, সিন্ধুক কক্ষ, এখানে সবই দেখতে পাচ্ছেন সিন্ধুক, সিন্ধুক।